নমস্কার। আজ আমার কন্যার শুভ বিবাহ দিন, তাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই আমার কন্যার বিয়েতে উপস্থিত হয়েছেন। জানি না আপনারা কি দক্ষিণা দিবেন, তবে বেহাই মশাই এখনো ছেলেকে নিয়ে এলো না, দেখি কতক্ষণ আসে।
চলো লেঙ্গা পাত্র, ও লেঙ্গা পাত্র,
চলুন চলুন,
চলো। হ্যালো
আসুন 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 বেহাই মশাই।
নমস্কার।
বিআই মশাই, আমি ছেলেকে নিয়ে এসেই পড়েছি ভাই, তবে আসো। নমস্কার। লক্ষিন্দর, তোমার শস্য পিতাকে প্রণাম করো।
বলো পিতা। ঠিক আছে পিতা, আমি তাই করছি।
বলি গো বিয়া, তাড়াতাড়ি করে বিবাহের আয়োজন করুন ভাই।
বলুন বেহাই মশাই। বলি গো বেহাই, নগ্ন মতে হিসাবে এখনো পনেরো মিনিট বাকি আছে।
বলো। তাই নাকি?
এই পনেরো মিনিটের মধ্যে আপনাদের যত যাত্রী আছে খাওয়া দাওয়া হয়ে যাক, আর নগ্ন মতে বিয়ে হয়ে যাবে।
বেশ, বিয়েটা যেন লগ্ন মতোই হয়।
হ্যাঁ ঠিক আছে বেহাই মশাই,
লেঙ্গা পাত্র, তুমি ছেলেকে নিয়ে ছায়া মণ্ডে বসো, আর আমি একটু বাইরে সভা দর্শন করে আসি।
বলুন।
তাই হবে। নমস্কার
আসুন বেহাই মশাই।
চলুন বিয়ে।
নমস্কার নমস্কার।
Hello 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 hello. চলো যাই, চলো চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই,
নাকের ধাইয়া টাকের ধাইয়া।
চলো যাই চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই। দাদি চলো যাই চলো যাই, সবে মিলে চলো যাই, চলো যাই চলো যাই, সবে মিলে চলো যাই, দেখিব সদাগরে জামাই, চলো যাই। এই সখী, দেখছিস বিয়ে বাড়িটা কিন্তু মজাই হচ্ছে না।
কি কেন বলতো?
দেখছিস তো আমরা দুজনে যে নাচানাচি করছি মজাই হচ্ছে না। কেন জানিস?
কেন?
ওই যে দাদি আসেনি যে।
দাদিটাকে ডাক দে।
কোথায় গো দিদা?
কি গে দিদালা, ইস মোক বিয়া খান বারে সাজবাউনি দিবেন কি?
ইস ভগবান, মনে তাড়াতাড়ি আয়, তুই না আসলে জমবেই না।
ইস ইস যাচ্ছ গে যাচ্ছ গে, দাঁড়াও এখন। ইস তোমার শখ বেশি আর মোর শখে নাই। ও সাইলেন লো, ওই মই কি করিম উপায়, ভাতারটা মোর মইরে গিছে, মোর তো কেহ নাই। সাইলেন লো, সাইলেন লো, মই কি করিম উপায়, ভাতারটা মোর মইরে গিছে, মোর তো কেহ নাই। সাইলেন লো, বারো ঘন্টা ভাতার গে মোর তেরো ঘন্টা নাতি, বারো ঘন্টা ভাতার গে মোর তেরো ঘন্টা নাতি। তোমার পাড়ার ছন্ডা লাভক নে যাই হিতি হুতি। সাইলেন লো,
এই কি কি জানি?
কি হলো রে? এই লাগা, এই এই শালা, ও জুতা রে, জুতা রে, মির্গি উঠছে।
হ্যাঁ, মির্গে বেরাম ধরেছে একে।
জুতা কই? জুতা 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 জুতা। অসুখ নিয়ে চলে আসছে রে, বেমারিওয়ালা লোক আছে। এই চলো। ছি ছি, কি
এই দিদি, এই মালটা কেটে আনছে।
ওটা আমাদের দাদি, ওটা দাদি।
হ্যাঁ, ওটা দাদি,
শুধু দাদি বলতে নয়, আমাদের সকলের হেড
ওই হেড, ওই জন্য ভেড়াইছে ওর পেট।
হেড।
ওই দাদি আমার মুখে দিল পাতি।
আমার দাদি, হ্যাঁ দাদি মুখে পাতি দিয়েছে। দাঁড়া, হ্যাঁ দিদা,
এই মুখ নারায়ণ আপনাকে দেহাটা সুরসুরা থেকে
বাপরে, করছে তো খালি।
কি কি সুরসুরা থেকে
ইস, আ দিদা কি বলছে জানিস?
কি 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 বলছে?
আমাকে বলছে কি, ওটা তোর কি হবে রে?
হ্যাঁ
আমি বললাম আমার দাদি।
হ্যাঁ,
তো বলছে আমার আমার মুখে দিচ্ছে পাতি। আরেকটা কি কথা বলছে জানিস?
কি বলছে?
আমরা বললাম কি যে আমাদের সকলের হলো হেড, তো তোর নাকি বাড়াইছে বড় পেট।
ও ওই ঝেলমাটা সবাই দেখাচ্ছে হুতি আর হুতি, আর ওই ঝেলমাটা দেখাচ্ছে মোর পেটের ভীতি।
ওটার হ্যাঁ, ওটার বিচার কর।
এ
ওই দিদি, ওই দিদি, তোমার সবার পেট লাভের ঘকলা ঘকলা, আর বুড়িটার পেট লাভের বৈরাগী টপলা।
কি হলো?
ওই ঝেলমা,
আগে বাগে আগে বাগে বাগে বাগে।
তোর মুখে তুমি পাতি ছুরি পাতি দিনে বলে মোর নাতিল্লা কলো।
হ্যাঁ,
হ্যাঁ
কি ওই দিদি কি খাইছে রে দিদি?
ওই বলবে
এই কি খাইছিস?
কি খাইছিস? এক হান্ডি কি খাইছিস তুই জানিস নি? কি খাইলো তুই?
কি রে কি কি?
এক হান্ডি চূড়া খাই, চূড়া খাই এক দই দই খাইছু এক হান্ডি, আর এক কাটা চূড়া খাইছু, আর মুন্ডি খাইছু এক ধামা মুন্ডি
হ্যাঁ, আচ্ছা, আর আর কবে ফেঁকে কি খান?
ওখান মুই খাও।
এগুলো গ্যাস কোম্পানি।
I দেখ ওই না ওই না ভাই, তুই জেলা শিলা বকিস না, তোর মুখে পাতি দিল না।
হ্যাঁ, কেন? হ্যাঁ,
এমনি কয় পাত পাত পাত, যাই পায় পাতের গন্ধ তাই পায় আনন্দ।
প্রচুর মাথাটা
জানিস?
পাত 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 বড় বলে ঈশ্বর, যায় পায় পাতের গন্ধ আনন্দ কইবার পারিস কহিস।
পাতের গন্ধ তাই পায় আনন্দ। চল ওই ভাই বাগান করতে
বাবরে।
কি?
হবে,
বসা, বস বস,
হ্যাঁ
সময় নাই।
বেশি তো তুরপুরায় উঠছিস।
হ্যাঁ,
এই দাদি, ওর খালি শুধু বাখন করলে হবে না, বাজিয়াগুলো যাচ্ছে, মনে হচ্ছে না যে বাজিয়া বাজাচ্ছে।
ও বাজি না, ওই মেয়ের বেড়াতে বেহা বেহা কা করতে গেছে।
হ্যাঁ, ও মাটি খুঁটামু, ও নাতি ঘুতামু, বাজনা পাটি নাক থারই মুতামু।
দেখতো এখন বেহা বেহা করছে।
হ্যাঁ
ঠিক আছে, আর দে দে, উঠা উঠা।
আরো দে,
হ্যাঁ হয়ে গেছে, চলো উঠে, দুলা সময় নাই কি।
এই কি গে কি হয়েছে গে?
চলো চলো
কি বাজনা পাটিলা থারাই পুতামো?
হ্যাঁ
মুতামু,
আমরা যদি ধরি ও চেংড়ি মালতী, ও চেংড়ি মালতী,
কিচ্ছু পারবি না। আর কি
ব্যাবারি আইছে সবাই পেটলি।
এ হলো না, হলো না, হলো না।
ওই কি বলো না
ও বাজিয়া ছোটর পটর, ও বাজিয়া ছোটর পটর, পিরিত করিবে জঙ্গল সাপা কর।
দেখে ভাই তোর পটল
কিরকম? হ্যাঁ কেমন দিচ্ছি? হ্যাঁ দিদা দিয়ে দিচ্ছি, এখন মুখটা মটকাচ্ছে।
ভালো গেছি, চল।
পারবি না আমি জানি, এখন তোর বাখন হবে।
ওই ছোট দিদাটা
বাপরে, বাজে কি মনে করিস তুই?
কি কি মনে করছিস? তোকে কি মনে করছিস?
তাড়াতাড়ি বিয়েটা সার, তাড়াতাড়ি বিয়েটা সার। ল
হ্যাঁ ওকে ছিকো ছাকো মাই
তো ভাই মরিয়া না যাই, এইটাকে নাম বাসুয়া গে,
ছিকো ছাকো মাই বাজিয়া ভাত ভাত কাউয়া ভাষাটা।
নাম বাসুয়া।
ওকে ছিকো ছাকো মাই মরিয়া যাই, এইটা কাড়ে কবে বাসুয়া হাগে।
এই এই শালিরা, এই শালিরা, এই শালিরা,
এই খবরদার খবরদার, কি ভাবছিস কি ভাবছিস?
কি ভাবছিস?
ও শালি, শালি দাঁড়া, আমার দাদিকে বলতে দে।
কি? আরে শালি বলিনি, শালি বলিনি।
বলিসনি এখনো হবে। এ দাদি, ওদিকে কি দেখছিস?
কি কি ওই কি দেখেছি?
হ্যাঁ
ওই অমুল না, অমুল অমুল দোকানদার অমুল তো ওই যে নাঙ্গা গে নাঙ্গা অমুল, ও কিসিরা মারছে দোকানটা থেকে অমুল অমুল
অমলটা, হ্যাঁ কেন মারছে জানিস?
কেন কি ওই জন্য ও নতুন বউর মধ্যে ওই যে নাঙ্গা টাটা, সকালবেলা যাবার সময় তো ফোন নাম্বারটা দিয়ে যাবো অমুল।
তুই যে চকচক করছিস, নতুন বউয়ের মতো করছিস যে। হ্যাঁ
ঠিক আছে, কি করছে কি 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 বলছে কি বলছে?
শোন, ওই অমল টমল দেখিস না, আমাদেরকে কি বলছে জানিস? ল্যাঙ্গাটা বলছে, বলছে কি শালিরা, সবাইকে সবাইকে।
ও তকমক ককল সবাকে। এই ঝেলমা,
এই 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 বাজে কোম্পানি।
মোর নাতিন মোর নাতিন শালি কেনে বললু?
হ্যাঁ শালি, আরে শালি বলিনি, এই মাই তোদের শাড়িগুলো না শানছে রে, শাড়িগুলো শানছে রে।
কি বললো?
ওহো, সানচে তো সানচে, আমাদের সানচে, তোর আবার কি হয়েছে?
আমি ওইটাই বলছি।
ঠিকই কইছে।
সদাগরের বেটির বিয়ে বুঝবে, সদাগর বুঝবে, যত সাবান সোটা লাগবে কিনেই দিবে।
হ্যাঁ হ্যাঁ তাই।
বস বাস। ওকে চিকো ছাকো ভাই
চিকো চিকো ভাই মরিয়া না যাই, এইটা কে রঙ বাসুয়া গে, এই রঙ বাসুয়ার পিঠি
যেরকম বাসুয়ার পিঠি খান খান গলা পিড়া খান। ওকে চিকো ছাকো ভাই মরিয়া না যাই, এটা কেন কবে বাসুয়া গে।
এই চুত মারা নিলা
এই এই ভাষা ভাষা পাইছিস?
বগে বগে।
কি হয়েছে? হুড়া গুতা দিব, দাঁড়া। এ দাদি
কি কি
কি বলছে?
কি কছে?
বাসুয়াটা বলছে, কি বলছে জানিস?
কি বর্ষাটা কি কছে কি? কি
বলছে চুত মারানি গুলা, চুত মারানি সবাইকে।
চুত মানে তোকে মুখ কত সবাকে কছে, সবাকে কছে দিদা।
হ্যাঁ।
এই ঝালমা মোর এই যে ছোট নাতিটা কি কেনে কেনে তুই চুত মারানি করলু?
এই
এর বেহা নি হয় না?
আরে চুত মারানি বলিনি, না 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 সেটা বলিনি তো।
তুই বেহা করলি কি এক কি করলু?
এই মাইগুল্লা এক চুপচাপ থাক, চুপচাপ থাক,
ও আন্দাজি মিথ্যা কথা বলছে।
ঠিকই তো কইছে কি মিথ্যা না?
বিয়ে বাড়িতে গন্ডগোল করিস না, চুপচাপ থাক।
হ্যাঁ চুপচাপ করে থাক, চুত
হ্যাঁ
কথা পাল্টা পাল্টা নিবা শিখলে কথা।
মারানি বলে দিয়ে এখন মুখটা ফাটাবো, বেশি কথা বলছিস আরো হবে।
বাপে পেটটা খুলে নিবি নাকি?
বস চুপচাপ করে, নাকে নেটা পড়ে যাচ্ছে।
পেটটা খুলে নিবি?
ওকে চিকো
কচি কো ভাই মরিয়া না যাই, এইটা কে রঙ বাসুয়া গে,
এই যেরকম
এই রঙ বাসুয়ার পেটটা তার সিজা হাদিটা।
ওকে চিকো ছাকো ভাই মরিয়া না যাই, এইটা কেন কবে বাসুয়া গে।
ওকে দাদিরা গে,
এই এই এই
কি হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে দাদি মোর পেট হুড়া দিছে গে।
এ দাদি কেন করছে কি?
ওকে দাদিরা গে মোর পেট হুড়া গলায় দিছে গে। ওকে ওকে দাদি, ও দাদি মুখ হাঁকবা বানাইছে গে, মোক নার্সিং হোমে নিয়ে মোক হাঁকবা বানাইছে গে।
এ দিদা কি? আ হায় ভগবান, এই মরার জন্য আসে।
ওকে দিদা গে
চল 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 চল। বাছু বা এক পাক দিয়া বেহুলা দুই পাক হইল, দুই পাকন দিয়া বেহুলা শুভ দৃষ্টি হইল। পাঁচ পাক দিয়া বেহুলা মালা বদল হইল, পাঁচ পাক দিয়া বেহুলা পাঁচ পাকর হইল। নিয়ে আসো। মালা বদল দিয়া বেহুলার বিয়েতে বসিল সাজন সাজিল হে, সাজন সাজিল হে।
পাটিটা নিয়ে, পাটিটা, পাটি খান, পাটি খান আনতে এতক্ষণ এক ঘন্টা লাগায়, হবে নি।
হ্যালো, আচ্ছা ফুললানো হ্যালো আসতে দশেরটা অনুমতি দে, তা দশটা করলা। মই ছেলে মেয়ের হ্যাঁ মাথা ফুল দিবা চাহছো, মোক অনুমতি দাও। পারবো না এক আমাকে। আচ্ছা দশটা করে ঘর আমার ছেলে মেয়ের মাথা ফুল দিবা চাইছে, আমাকে অনুমতি দাও। ফুল দিব না নাই?
বলো বলো,
হ্যাঁ
বান্ধে দিতে বললো।
হ্যাঁ একজন এইটা দাও।
ওই দানো পারেন হায় আরে বিপুল রি পিতা দানো পাহাড় মোড়ে হায় দানো দানো পাহাড় মোড়ে হায় বিপুল রি পিতা দানো পাহাড় মোড়ে হায় দানো। আসেন আসেন মায়েরা আসেন। আরে প্রথমে দান পাহাড় বিপুল পিতা, প্রথমে দান পাহাড় বিপুল পিতা দানো পাহাড় মোড় হায় ধুতিয়া রো জামা দানো পাহাড় মোড় হায় দানো। আরে তার পরে দান পাড়েন বিপুলা মাতা, তার পরে দান পাড়েন বিপুলা মাতা দানো পাহাড় মড় হয় খালা আর নোটা দানো পাহাড়ে হয়। আরে তার পরে দান পাড়েন বিপুলা কাহাকি, তার পরে দান পাড়েন বিপুলা কাকি দানো পাহাড় মনে হয় খালার কলসি দানো পাহাড় মোড়ে হয় দানো। তার পরে দানা পড়ে বিপুলা পিসি, তার পরে দানা পড়ে বিপুলা পিসি। দানো পাহাড় মনে হয় সোনা বান্দা ছাতি দানো পাহাড় মনে হয় দানো। আরে তার পরে দানা পড়ে বিপুলার পিসি, তার পরে দানা পড়ে বিপুলার পিসি। দানো পাহাড় মনে হয় সোনার আঙ্গুটি দানো পাহাড় মনে হয়।
তাড়াতাড়ি আসো গো।
তার পরে দানা পড়ে বিপুলার বৌদি,
তারো পারে দানো পারে বিপুলার বৌদি,
তার পরে দানা পড়ে বিপুলার বৌদি।
তারো পরে দানো পারে বিপুলার বৌদি।
দানো পাহাড় মনে হয় সোনা বান্দা ছাতি দানো পাহাড় মনে হয়।
দানো পারে মোর ভাই সোনা বান্দা ছাতি দানো পারে মোর ভাই, দানো পারে মোর ভাই।
তার পরে দানা পড়ে বিপুলার বহিনী, তার পরে দানা পড়ে বিপুলার বহিনী।
পারে বিপুলা বহি
দানো পাহাড় মনে হয় আয়না চিরনি দানো পাহাড় মনে হয়।
আইসো গে কাকি, এ মাসি, এ পিসি, আইসো সবাই। হয়ে গেল গে, হয়ে গেল বুঝি, উঠো চলো চলো।